কেউ আছে? সবাই ভিডিও দেখবে, দেখবে বলবে পাগলটাও আছে বোধহয় বৌদি। তুমি চোখের তারা।
আহ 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 আসতে পারবে যখন আসে।
শীতে পাকে গরম রাখতে আজই।
এ দেখো অবস্থা, দেখো অবস্থা, অবস্থা দেখো, এ দেখো।
ওই ওই লোকটা মানে দেখে কি আছে ওখানে? ওই বাড়িটা বুঝলা কোথায় ঢুকলো? বর পুলিশ। তোমাদের কি, তোমাদের কি, তোমাদের কাজ হচ্ছে না, তোমাকে দেখতে পাচ্ছি না, আমি একলা একলা রেগে গেলে সবই সম্ভব। অসম্ভবকে সব। ওকে একটা বিস্কুট দাও, ও এসে সাততলায় দেবে সোমবারে। তোর মামা তো তোকে বলেছে যে কাঠ রয়েছে, কাঠ নিয়ে যা, কাঠ লাগবে নিয়ে। আর বলছি কোন কাঠ? বলছে এই কাঠ। বলো কোন কাজে লাগবে? কোনো কাজে লাগবে না। বলছি ও নিজের বেলায় আটি কুটি আর পরের বেলায় চিমটি কাটি, এই কথাটা বলেছি। বলেছে এ আমি কি জানি।
বলছি তুমি আমাকে দিয়েছো।
চা বসাবো। পাগল আমার মন মেতে ওঠে। এই করেছে গরম কি চায় হ্যাঁ কি গরম চায় কি প্যালি হো। তারপরে আজকে আমার চা খাওয়ার দেরি হয়ে গেল। গরম চায় কি প্যালি হ্যাঁ। এ দেখো বন্ধুরা, এখন চায়ের মধ্যে কি দিচ্ছি দেখো, বলো তো এটা কি, কমেন্ট করে বলো।
তুমি চোখের তারা, পারবো না গো থাকতে বেঁচে আমি তোমায় ছাড়া। আচ্ছা, প্রত্যেকটা মেয়েরা শুধু মেয়ে মুখের সৌন্দর্যটাই কেন দেখে? হুম, মুখটা দাগ হয়ে গেল, শরীরে দাগ হয়ে গেল, বলে না কেন? পাগলা হাওয়ায় বাদল পাগল আমার মন। মৌরি খেতে হবে, মৌরি। কত কিছু করছি, খুশকি যা হয়েছে মাথায়। বন্ধুরা, শীতকালে তোমাদের কার কার খুশকি হয়? কেউ কেউ আছে সবাই ভিডিও দেখবে, দেখে বলবে পাগলটা ওর আছে বোধহয় বৌদি, চুল বাঁধতে বাঁধতে কোমর দোলাচ্ছে এরকম এরকম করে। সত্যিকারের কথা। আমি চা বসিয়ে এসেছি, চলো আমি চা খেয়ে নিই, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই চটজলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসো, আর যারা যারা সাবস্ক্রাইব করেছে তাদের এত এত ভালোবাসা, এত এত ধন্যবাদ। তো চলো আজকের মতো।